দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, গোপালগঞ্জ জাতীয়তাবাদী পরিবারের একমাত্র অভিভাবক, গোপালগঞ্জ এক, কাশিয়ানী গোপালগঞ্জ অর্থাৎ কাশিয়ানী মুকসুদপুরের মা মাটি ও জনমানুষের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম মামা। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কাশিয়ানী উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি মোহাম্মদ গোলাম মুস্তফা চাচা। আরো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, কাশিয়ানী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম চাচা দুদিন আগে আর কি সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হসপিটালে ভর্তি আছেন, যার কারণে আজকে উপস্থিত হতে পারেন নাই। আরো উপস্থিত আছেন, আজকের এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন জনাব জাহাঙ্গীর হোসেন কালু, আহ্বায়ক পারুল ইউনিয়ন বিএনপি। আজকের অনুষ্ঠান সঞ্চালনা করছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন পান্নু, সদস্য সদস্য সচিব পারুলিয়া ইউনিয়ন বিএনপি। এছাড়াও জেলা, উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল নেতৃবৃন্দ উপস্থিত আছে এবং আমার সামনে উপবিষ্ট আমার ভাই বোনেরা, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশি কথা বলবো না, শুধু দুটি কথাই বলতে চাই। গত 15 বছর আমরা সেইভাবে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। আমাদের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম মামা আজকের এই অনুষ্ঠানে দীর্ঘদিন পরে এখানে অনুষ্ঠান করছেন এবং আজকে আপনারা যে তাকে ভালোবাসা দেখিয়েছেন তার দৃষ্টান্ত আজীবন মনে রাখবে এবং আমার আশা থাকবে আগামীতেও আপনারা এভাবে তার পাশে থেকে আমাদের জনাব সেলিমুজ্জামান সেলিম মামাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের পারুলিয়া থেকে ফার্স্ট করবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জনাব সেলিমুজ্জামান সেলিম মামা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।